Hello everyone, welcome and welcome back to my channel. তো কেমন আছো বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা পুরো মেঘে কালো। তার কিছুক্ষণ পরেই অঝোরে বৃষ্টি নামতে শুরু করলো, যেটা এখনও পর্যন্ত থামেনি। কখন থামবে সেটাও জানি না। তার ঠিক দেড় দু ঘন্টা পর বৃষ্টি থেমে এতটা পরিমাণে রোদ উঠেছে যে দেখে মনে হচ্ছে না কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টির কথা বাদ দিই, এখন যাচ্ছি পাকুয়াতে আমি আর ভাই, কারণ আজ আমার বোনের জন্মদিন।
আর সেই জন্মদিনের কেক আরও কিছু জিনিস কেনার জন্য আমাদের দুই ভাইয়ের আজ পাকুয়াতে যাওয়া। তো যেতে যেতে একটা ভাবনাই বারবার মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছিল যে সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, আজ আমরা ভেবেছিলাম যে আমাদের পাকুয়া যাওয়া হবে না। তো সূর্যি মামার দয়ায় আমরা দু ভাইতে মিলে যেতে পারছি পাকুয়াতে। সো thank you সূর্যি মামা। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পাকুয়াতে পৌঁছে গেছি। আর আমরা প্রথমেই চলে গেছিলাম কেকের দোকানে কেক কেনার জন্য। কিন্তু কেকের দোকানে গিয়ে আমরা একটু হতাশ হয়ে গেছিলাম, কারণ কেকের অনেক অপশন থাকলেও আমরা যেমনটা কেক ভেবেছিলাম সেরকমটা নেই। তারপরে বেশ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ভাইয়ের একটা কেক পছন্দ হলো, তো বলল দাদা চল এটাই নিয়ে যাই। যেহেতু আর কিছু করার নেই তাই ভাইয়ের পছন্দের কেকটা নিয়েই আমরা যাচ্ছিলাম অন্য একটা দোকানে কিছু জিনিসপত্র কিনতে জন্মদিনের। তারপর সেগুলো কেনাকাটা করার পর আমরা চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। আমরা বাড়ি থেকে ভাত টাত খেয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু বিরিয়ানি দেখেছি তো লোভটা আর সামলাতে পারলাম না, দু ভাইতে মিলে চলে গেলাম দোকানে বিরিয়ানি খেতে।
A few moments later.
So এদিকে কিন্তু আমার খাওয়া কমপ্লিট, আর ভাই এদিকে আর খেতে পারছিল না। আমি বলেছিলাম খেয়ে উঠবি পুরোটা, কারণ টাকা দিয়ে কিনতে হয়েছে, কেন ফেলবো গাইস? আমরা বাঙালি বস, আমাদের পেট ভরা থাকলেও টাকা দিয়ে কেনা খাবার ফেলবো কেন? আলটিমেটলি বিরিয়ানি পুরোটা শেষ করে টাকা পে করে আমরা যাচ্ছিলাম গাড়ির কাছে, কারণ আমরা যাব এখন বাড়ি। সো তোমরা দেখতে পাচ্ছ এখন আর রোদ টোদ নেই, অনেকটা বিকেল হয়ে গেছে, আর আমরা এখন যাব বাড়িতে। এখন আমরা অটোতে ওয়েট করছি, কারণ লোকজনে গাড়িতে ভরাট না হলে গাড়ি ছাড়বে না। তারপর আমরা কেক টেক নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে তারপরে আমরা আবার বাইক নিয়ে বেরিয়েছিলাম একটু ঘুরতে, আর গিয়েছিলাম আমরা the most viral তালতলায়। এই জায়গাটা খুবই ফেমাস, আর রাস্তাটা পুরো কাদায় ভর্তি ছিল, কারণ সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল। আর এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, আগে শুনেছি এই জায়গাটার ব্যাপারে কিন্তু কোনোদিন আসা হয়নি। সো আজ ভগবান চেয়েছিল তাই হয়তো আসতে পারলাম। কিন্তু এসে দেখলাম বেশ অনেক লোকই আছে, কিন্তু রিলসে যত মানুষ দেখেছিলাম তেমনটা নেই। হয়তো দুপুরের দিক আসে, আর আমরা এসেছিলাম বিকালের দিক, তাই হয়তো মানুষজন নেই।
সেখান থেকে বাড়ি আসার পর বার্থডের ওখানে একটু সাজানো টাজানোর পর বুনু দেখে রেডি হয়ে গেছে আর কেক কাটার জন্য পুরো প্রস্তুত। এইদিকে দিদি, জামাইবাবু আরও সবাই চলে এসেছিল। তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং একটা কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওটা কেমন লাগলো।
যারা।
যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখলে তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে দিও এবং যারা ইউটিউব থেকে দেখলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.